তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম যশোর, যশোর কালেক্টর ভবন। তো অনেকদিন পরে এই যশোর কালেক্টর ভবন, আমি আমার ছোটো ভাই আসলাম যশোর একটা কাজে। পরে ছোটো ভাইরে বললাম চল কালেক্টর ভবন তো ঘুরে আসি। ছোটো ভাই বলছে কি সে কালেক্টর ভবন? তো আমি বললাম চল যাই দেখে আসি কি। পরে এসে বলছে কত বড় বাড়ি এ। তো কালেক্টর ভবনে অনেকদিন পরে আসলাম বেড়াতে। তো ভিতরে এসে ফুলের যে ভালোবাসাটুকু দেখলাম ভাই, আমরা আসছিলাম বিকেল 4টের দিকে। তো বিকেল 4টের দিকে কেবল গেটটা খুলছে, সেই তখনই আমরা ঢুকছি। আশেপাশে বিভিন্ন ভাইরা ছিল যারা অপেক্ষা করছিল। এখন তো বোঝেন প্রেমিক প্রেমিকা, তারা গেট খোলার সাথে সাথে তারা ঢুকে পড়ছে। তো চারিদিকে সব ছবি তোলাতুলি করছে। অনেক ভালো একটা দৃশ্য তারা তুলে ধরেছে এই কালেক্টর ভবনের ভিতরে। তো অনেকদিন পরে আসলাম, এসেও অনেক সুন্দর লাগছে ভিতরেও ফুলের এই টুকরো ভালোবাসা পেয়ে। এই যে যশোর জেলার নাম করা সেই গদখালি পানিসারা, পানিসারা যে ফুলের রাজ্য, মনে হচ্ছে পানিসারা ফুলের রাজ্যে এক টুকরো ভালোবাসা মনে হচ্ছে কালেক্টর ভবনের ভিতরে তৈরি করে ফেলছে। তো জায়গাটা অনেক সুন্দর করে ফেলাইছে কালেক্টর ভবনের ভিতরে। তো যারা আসেন না এখনও তারা অবশ্যই আসবেন, অনেক ভালো লাগবে। এখানে বিভিন্ন রকমের মানে আর্ট করেছে, যেমন ধরো জেব্রার, তারপরে খরগোশ, তা হরিণ, আরও দু একটা প্রকারের আর্ট করছে তারা। অনেক সুন্দর লাগছে জায়গাটা দেখতে। সব মিলিয়ে সবাই ছবি তুলছে, আনন্দ ফুর্তি করছে। তো ভিডিওটা উপভোগ করেন সবাই মিলে। আমি ঘোরায় ঘোরায় দেখাবো, আপনারা শুধু চুপচাপ বসে বসে দেখবেন, কারণ আপনাদের বসে দেখা ছাড়া আর কোনো কাজ নেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর এই জায়গাটায় আসবেন সবাই, জায়গাটা অনেক সুন্দর করছে কালেক্টর ভবনের ভিতরে। আমি এসে অনেক ভালো লাগছে আমার মনের ভিতরে। তো সবাই আসবেন, ঘুরবেন, ছবি তুলবেন, অনেক সুন্দর একটা জায়গা।